নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে মন্দির পুজো দিতে এসেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আলতা সিঁদুর আর ধূপ কিনতে এসেছিলাম। এই যে সামনে দোকানটা, দোকানে সেটা হচ্ছে ভুসিমাল দোকান, ঠিক আছে? সামনে একটা ভুসিমাল দোকান আছে, এই সামনে একটা ভুসিমাল দোকান। আলতা সিঁদুরটা যে তোমাদের কেনা হয়নি, মানে অনেকটা দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে আলতা সিঁদুর কী কী নিয়েছি অবশ্যই বলবো। সামনে আরেকটা দোকান আছে, এটা হচ্ছে আমাদের একটা বাঁধের মানে উপরে, বাঁধের উপরে মানে দোকানটা। আর বাঁধের এই দিকটায় নদীটা রয়েছে, প্রচুর গাছপালা তো ওই জন্য দেখা যাচ্ছে না। আর এই যে আমি নেমে নেমে যাচ্ছি বাঁধের ঢালটা, এটা হচ্ছে মনে হচ্ছে পাশে একটা রয়েছে, এ পাশে একটা আছে, ঠিক আছে। আমি নেমে নেমে যাচ্ছি, প্রায় 12টা বাজতেই যাচ্ছে। বামুন ঠাকুর এখনও বসেনি পুজোয়, আমি দেখে ছুটে ছুটে আনতে এলাম। আর হচ্ছে ফলগুলো কেনা হয়ে গেলো, আমার আলতা সিঁদুর এগুলো তো কেনা হয়নি। এইটা নিয়েছি, বাতাসা নিয়েছি, বাতাসা আর অল্প ধূপ আর আলতা সিঁদুর ধূপ বাতাসা এগুলো নিয়েছি। নিয়ে এগুলো কিনতে গিয়েছিলাম, এগুলো কেনা হয়ে গেছে। এবার আমি মন্দিরের দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। আজকে কিন্তু অসাধারণ রোদ বেরিয়েছে, অন্যদিনে এত রোদ বেরায়নি, আজকে অসাধারণ রোদ বেরিয়েছে। আমার পা খালি পায়ে এসেছি তো, পাগুলো আমার একবারে পুড়ে গেল রোদে। রাস্তাটা প্রচুর তেতে গেছে, এখানটা একটু ছাওয়া রয়েছে, আমার মুখটা পুরো লাল হয়ে গেছে। এটা বাঁধা ছাওয়া। আমাদের এপাশটা প্রচুর গাছপালা, গ্রাম তো প্রচুর গাছপালা, চারদিকটা দেখতে পাচ্ছেন পুরো সবুজে সবুজে ভরে গেছে। আমার সব কেনাকাটা একদম সারা হয়ে গেছে, চলে এসেছি মন্দিরের কাছে। কেনাকাটা করে নিয়ে চলে এসেছি মন্দিরের কাছে চলে এসেছি। আর দিদিভাইটা ফল গুছোচ্ছে, বাবু সোনা স্কুল আছে, তাকে আবার আনতে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, মন্দিরে দেখতে পাচ্ছেন, মন্দিরটার কাছে চলে এসেছি কেনাকাটা করে নিয়ে। আর রেখে দিচ্ছি, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।